মহাভারতের ইতিহাসে এমন অনেক বীরগাথা আছে যা যুগ যুগ ধরে আমাদের মুগ্ধ করে, কিন্তু এই গাথাগুলোর মধ্যে অভিমন্যুর গল্পটি সবথেকে হৃদয়স্পর্শী। ষোলো বছরের এক তরুণ যোদ্ধার সাহসিকতা, বুদ্ধিমত্তা এবং আত্মত্যাগ আজও আমাদের মনে গেঁথে আছে। আজকের এই ভিডিওতে আমরা জানব কুরুক্ষেত্র যুদ্ধে অভিমন্যুর বীরত্বের সেই দিনটির পূর্ণ বিবরণ। চলো শুরু করা যাক। অভিমন্যু ছিলেন পাণ্ডব অর্জুন এবং সুভদ্রার পুত্র। তার বীরত্বের বীজ বপন হয়েছিল তার জন্মের আগেই। মহাভারতের মতে অভিমন্যু মায়ের গর্ভে থেকেই চক্রব্যূহ ভেদ করার কৌশল শিখেছিলেন, কিন্তু গল্পটি বলে সে বের হওয়ার কৌশলটি জানতে পারেনি, কারণ তখন সুভদ্রা ঘুমিয়ে পড়েছিলেন। এই অর্ধেক জ্ঞানই ভবিষ্যতে তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। কুরুক্ষেত্র যুদ্ধের ত্রয়োদশ দিনে কৌরবরা এক জটিল যুদ্ধ পরিকল্পনা করেন। চক্রব্যূহ এটি ছিল একটি গোলাকার যুদ্ধ কৌশল যা শুধু মহারথীরা ভেদ করতে পারে। অভিমন্যু ছিলেন সেই পাণ্ডবদের অন্যতম প্রধান ভরসা। অর্জুনের অনুপস্থিতিতে অভিমন্যু নিজেই চক্রব্যূহ ভেদ করার দায়িত্ব গ্রহণ করেন। এই সিদ্ধান্তই ছিল তার সাহসিকতার শ্রেষ্ঠ প্রমাণ। চক্রব্যূহ ভেদ করার সময় অভিমন্যু একে একে দুর্যোধন, দুঃশাসন, কর্ণ এবং অন্যান্য মহারথীদের মুখোমুখি হন। তার তলোয়ার ও ধনুকবাণে শত্রুরা হতবাক হয়ে যায়। অভিমন্যু একাই কৌরব সেনার বিশাল অংশকে ধ্বংস করেছিলেন। কিন্তু সমস্যা তৈরি হয় যখন পাণ্ডব সেনারা অভিমন্যুকে অনুসরণ করতে ব্যর্থ হয়। অভিমন্যু চক্রব্যূহে একা পড়ে যান। একে একে তাকে ঘিরে ধরে কর্ণ, দুঃশাসন, অশ্বত্থামা এবং শত্রুপক্ষের অন্যান্য মহারথীরা। এক তরুণ যোদ্ধা নিজের সমস্ত শক্তি দিয়ে তাদের প্রতিরোধ করেন। অভিমন্যু যুদ্ধ করতে করতে গুরুতর আহত হন, কিন্তু তার সাহস এতটাই অসীম ছিল যে তিনি শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যান। কৌরবরা তাকে পরাস্ত করতে সমবেত আক্রমণ করে, যা ছিল যুদ্ধের নিয়ম বিরুদ্ধ। ষোলো বছরের এই তরুণ বীর তার জীবন দিয়ে প্রমাণ করেন বীরত্ব বয়সের উপর নির্ভর করে না। অভিমন্যুর আত্মত্যাগ কেবল তার বীরত্ব নয়, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর এক অনন্য উদাহরণ। তার জীবন আমাদের শেখায় যে কোনো পরিস্থিতিতেই সাহস হারানো উচিত নয়। অভিমন্যুর এই বীরত্ব মহাভারতের ইতিহাসে এক উজ্জ্বল অধ্যায় হয়ে থাকবে। আপনি কি ভাবেন অভিমন্যুর এই আত্মত্যাগ সম্পর্কে? আমাদের কমেন্টে জানান এবং এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের জন্য আমরা এমনই আরও গল্প নিয়ে আসব, তাই সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।